আসসালামু আলাইকুম, welcome back to FK English. আপনাদের সাথে আছি আমি ফয়সাল খান এবং প্রতিবারের মতো ধারাবাহিকভাবে আমরা শিখছি কিভাবে বিভিন্ন টার্ম বিভিন্নভাবে বলা যায়। এবং আজকে আমরা শিখব can you wait. কাউকে যখন আপনি অপেক্ষা করতে বলবেন, can you wait না বলে আরও কী কী সুন্দর টার্ম ব্যবহার করতে পারেন যাতে সে আসলে আপনার জন্য অপেক্ষা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে চলুন শিখে নেওয়া যাক six different ways to say can you wait. Okay, number one, আপনি চাইলে বলতে পারেন হ্যাং অন আ মোমেন্ট, একটু অপেক্ষা করেন, হ্যাং অন আ মোমেন্ট। এবং নাম্বার টুতে আপনি চাইলে বলতে পারেন গিভ মি এ সেকেন্ড অথবা give me a minute, give me a second অথবা give me a minute, give me a second অথবা give me a minute. Okay, and number ফোরে আপনি চাইলে বলতে পারেন প্লিজ কিপ ওয়েটিং, মানে অপেক্ষা করতে থাকেন। প্লিজ কিপ ওয়েটিং, অপেক্ষা চালিয়ে যান। Please keep waiting, please keep waiting. And number ফাইভে আপনি চাইলে বলতে পারেন I will be right back with you, I will be back with you অথবা I will be right with you, I will be right with you মানে আমি ফিরে এসে আবার আপনার সাথে যুক্ত হচ্ছি। I will be right with you, I will be right with you. Please give me some time, please give me some time, please give me some time, আমাকে কিছু সময় দেন। ওকে, can you wait না বলে please give me some time. Okay, তাহলে চলুন আরেকটা বার আমরা দেখে নেই যে কি কি বলতে পারি। Hang a moment, hang a moment, hang a moment, give me a second অথবা give me a time, give me a minute, please keep waiting, please keep waiting অথবা চাইলে আমরা বলতে পারি I will be right with you, I will be right with you, I will be right with you, I will be back with you, I will be back with you, I will be right back, I will be right back. Okay, অথবা please give me some time, আমাকে কিছুটা সময় দেন, please give me some time. তাহলে সিক্স আর ডিফারেন্ট ওয়েজ আমরা শিখলাম যে কীভাবে can you wait না বলে আমরা আরও ডিফারেন্ট ওয়েতে বলতে পারি। তবে মনে রাখবেন যে এগুলাই আপনাকে বলতে হবে এমন কোনো কথা নাই, তবে আপনার কথার ধারাকে, কথার মানকে, কথার ডাইভার্সিটিকে আরও বেশি প্রসারিত করার জন্য আপনি এই ডিফারেন্ট টার্ম ব্যবহার করতে পারেন। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই এফকে ইংলিশের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।